টাকা মানুষের জীবনে কত বড় যে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা টাকা হারিয়ে গেলে বোঝা যায়। সমাজের মানুষ, আত্মীয় স্বজন কেউই দাম দিতে চায় না এই টাকা ছাড়া।
আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby vlog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুই মেয়ে স্কুলে গিয়েছে, ছেলেকে নিয়ে আমি নাস্তা করে নিয়েছি। তো এখানে যে খাটটি দেখতে পারতেছেন, এই খাটটি সাইজে খুবই ছোট, পাঁচ ফিট সাত ফিট মাপের একটি খাট। তো এই খাটে আসলে বাচ্চা নিয়ে শোয়া যায় না, খুবই কষ্ট হয়ে যায়। তো এই মুহূর্তে যদি আমি ছয় ফিট সাত ফিট মাপের একটি খাট কিনি, সেখানে আমার প্রায় চল্লিশ হাজার টাকা লাগবে। তো এই মুহূর্তে আমি চল্লিশ হাজার টাকা দিয়ে একটি খাট কিনতে চাইতেছি না, সেজন্য আমি একটু বুদ্ধি খাটিয়ে ভাবলাম যে এই ছোট খাটটি কিভাবে বড় করা যায়। তো এখানে আমি দেখতে পারতেছেন দুইটা বেঞ্চ নিয়েছি। দুইটা বেঞ্চ আমার খাটের সাইডে দেওয়ার পরে খাটটা কিন্তু আমার অনেকটা বড় হয়ে গিয়েছে সাইজে। এখন এই খাট আমার বড় প্রয়োজন, হয়তোবা কয়েকদিন পর আর থাকবে না, সেজন্য আর আমি বড় খাটটা নিলাম না এখানে। তো এই যে দেখতে পারতেছেন দুইটা বেঞ্চ কিন্তু একদম মানে ঠিকভাবেই বসেছে। আমার যখন আবার বড় খাটের প্রয়োজন হবে না, তখন এই ছোট খাটটিকে আমি খাট হিসাবেও ব্যবহার করতে পারবো। আবার এর পাশে যে আমি দুটি বেঞ্চ রেখেছি, সেই বেঞ্চ দুটিকেও আমি কিন্তু আমার ঘরের অন্যান্য কাজে ব্যবহার করতে পারবো। তো এই তো দেখতে পারতেছেন, এখন আমি এখানে এরকম তোষক দিয়ে দিয়েছি। তো আমার আগের খাটের যে জাজিম ছিল, আমি তার উপরে দুইটা তোষক বানিয়ে নিয়েছি, ছয় ফিট আর সাত ফিট খাটের মাপের। এরপরে আমি পুরো খাটটিকে গুছিয়ে নিয়েছি। এখন আপনারাই দেখতে পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। এখন কিন্তু দেখে আর মনে হয় না যে এই খাটটি ছোট ছিল, এখন কিন্তু একদম ছয় ফিট সাত ফিট খাটের মাপই হয়ে গিয়েছে। আর আমি দুটি তোষক এজন্যই দিয়েছি যে ওই সাইডে যে আমি বেঞ্চ দিয়েছি, তো ঘুমাতে গেলে যাতে ব্যথা না লাগে পিঠে, সেই জন্য। আমার যে সমস্ত আপুরা আমার মতো খাট নিয়ে সমস্যায় ছিলেন, আশা করছি আজকের ভিডিও দেখে একটু হলেও আপনারা উপকৃত হবেন। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে।
আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, আপনি চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট পড়তে যেমন আমার কাছে ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতেও আমি অনেকটা উৎসাহিত হই। তো এখানে বাজার নিয়ে এসেছি, তো দেখতেই তো পারলেন যে ঘর ঝাড়ু দেয়া, ফার্নিচার মোছার কাজ শেষ। এখন আমি রান্না করব। তো ভাবলাম বাজারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
এখানে আপনাদের সাথে যে বাজারগুলো শেয়ার করেছি, এই বাজারগুলো কিন্তু আমি আজকের করিনি, বেশ কয়েকদিন আগে করা একটি ভিডিও ছিল, এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি। আশা করছি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন।
মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার জন্য সব কিছু কেটে গুছিয়ে নেব। আমাদের মহিলাদের ঘরের কাজ যেন শেষই হতে চায় না, একটার পর একটা কিন্তু করতে হয় এবং অনেক বড় সংসারের একটা দায়িত্বও থাকে। তো সময় মতো কাজগুলো গুছিয়ে নিলেই একটু শান্তি পাওয়া যায়। আমার এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তেমন সাবস্ক্রাইব নেই। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন প্লিজ একটু বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাকে একটু সাপোর্ট করলে আপনাদের তো কোনো ক্ষতি নেই, তাই না? বরঞ্চ আমার অনেক বড় উপকার হবে। একটি ভিডিও তৈরি করতে অনেক সময় ধৈর্যের প্রয়োজন হয়। একটি ভিডিও তৈরি করার পর আপনাদের কাছ থেকে সাপোর্ট পেলে ওই ভিডিওটা তৈরি করার কষ্টটা কিন্তু মনে থাকে না, আরও একটি ভিডিও বানাতে কিন্তু অনেকটা উৎসাহিত হই। তো এদিকে আমি দেশি মুরগি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ওর মধ্যে এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে একসাথে মাখিয়ে বসিয়ে দিব। অনেক সময় দেখা যায় আমি তেলের উপর মশলা কষেও রান্না করি, আবার একদম দেশি মুরগি হলে এভাবে মেখেও রান্না করি, এটাও খেতে ভালো লাগে। টমেটো একসাথে আমি দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে মাংস কিংবা মাছ রান্না করলে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। তেল দিয়ে দিয়েছি, এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে মেখে বসিয়ে দেব।
এখানে রান্না করি, সাথে আপনাদের সাথে কিছু গল্প করি। আমাদের যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে, অনেকেরই ধারণা যে হাজব্যান্ড প্রবাসে বসে টাকা ইনকাম করে দেশে পাঠায়, আর প্রবাসীর বউয়েরা দেশে বসে সেই টাকা আরাম আয়েসে বিলাসিতা করে নষ্ট করে। আমার হাজব্যান্ডও কিন্তু প্রবাসে থাকে, তবে এই কথাগুলোর সাথে আমি একমত না। কারণ হাতের পাঁচটা আঙুল যেরকম সমান না, প্রত্যেকটা মানুষও সমান হবে না, এটাই স্বাভাবিক।
আমি মনে করি যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তাদের কষ্টের উপার্জিত টাকা যেহেতু বাংলাদেশে পাঠায়, তার ফ্যামিলিতে যেই আছে তাদের উচিত একটু হিসাব করে চলা। আমি কিন্তু চাইলেও একটা খাট কিনে নিতে পারতাম, ওই খাটটা ওইভাবে কাজটা নাও করে নিতে পারতাম। তবে কেন করেছি জানেন? হাতে টাকা থাকলেই যে নষ্ট করতে হবে এমনটা না, যতক্ষণ চলে ততক্ষণ কিন্তু একটু হিসাব করেই চালাতে হয়। এটাই সংসার জীবনের নিয়ম। আর এরকম করে চলতে থাকলে দেখা যায় কি সংসারে যত বড়ই বিপদ আসুক না কেন খুব সহজে কিন্তু সেই বিপদের মোকাবেলা করা যায়। আর টাকা যদি হাতে থাকেই সেটা কিন্তু পরবর্তীতেও অনেক কাজেই লাগানো যায়, আমি যেটা মনে করি। তবে সবার মতের সাথে আমার মত কিন্তু নাও মিলতে পারে। তবে আমি এটা বলছি না যে কৃপণতা করতে, প্রয়োজনীয় জিনিসগুলো না কিনতে, শখ না মেটাতে। তবে হ্যাঁ, যেটার প্রয়োজন নেই সেটা না কেনাই ভালো, কিংবা যেটা আছে সেটা দিয়ে আরও কিছুদিন চলবে, সেই ব্যাপারটা খেয়াল রাখা উচিত। কারণ আমরা গৃহিণীরা একটা ঘরের জিনিসকে সর্বোচ্চ ব্যবহার করারই চেষ্টা করি, আর এটাই করা উচিত বলে আমি মনে করি। এতে করে সংসারে কিন্তু সুখ শান্তি খুব বেশি আসে। আর যদি কোনো সময় কোনো সমস্যা আসেও সেটা অনেক দিন টিকে থাকতে পারে না, কারণ ঘরের গৃহিণী যদি একটু হিসাবই হয়। টাকা মানুষের জীবনে কত বড় যে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা টাকা হারিয়ে গেলে বোঝা যায়। সমাজের মানুষ, আত্মীয় স্বজন কেউই দাম দিতে চায় না এই টাকা ছাড়া।
মাংসের মধ্যে আলু দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নার কাজটা কিন্তু প্রায় শেষ, দেখতে পারতেছেন। এখন আমি ভাজা জিরা গুঁড়ো ছিটিয়ে দেব। মাছ কিংবা মাংস রান্না করে আমি ভাজা জিরা গুঁড়ো ছিটিয়ে দেই, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
বিকেলের দিকে আমার হাতে একটু সময় ছিল, তো ভাবলাম আমি এই যে গাছটির একটু যত্ন নেই। অনেক আপুদেরই একটি ধারণা যে ঘরের মধ্যে পানিতে গাছ লাগালে সেই গাছগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায় অথবা মশা হয় পানি দিয়ে। তো আজকের আপনাদেরকে যে টিপসগুলো বলবো এতে করে আপনাদের গাছগুলো নষ্ট হবে না এবং আপনাদের ঘরে মশাও হবে না। তো এই গাছটি আমি লাগিয়েছিলাম প্রায় এক মাস আগে। তো এক মাস পরে গিয়ে কিন্তু আমার দুটা পাতা নষ্ট হয়ে গিয়েছে, আমি এখন ফেলে দিতেছি। আর শিকড়ের গোড়ায় যে অংশগুলো দেখতেছেন একটু খারাপ হয়ে গিয়েছে, সেগুলো কিন্তু আমি হাত দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন গাছটি ভালো করে পানি দিয়ে ধুয়ে যদি আবার পানিতে রাখি সেক্ষেত্রে কিন্তু নষ্ট হবে না, অনেক মাস থাকবে। তবে এর মধ্যে তিন চার দিন পরে পরে কিন্তু আমি পানি চেঞ্জ করে দিয়েছি। আমার হাতে যে কাঁচের জারটি দেখতেছেন এটা ছিল
অরেঞ্জ জ্যামের। আমি রিসাইকেল করে অনেক দিন এর মধ্যে আমি চা পাতা রেখেছিলাম। এখন যখন এর ঢাকনাটা নষ্ট হয়ে গিয়েছে আমি এটাকে কিন্তু ফেলে দেইনি, আবারও এর ঢাকনা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই যে পানিতে গাছ লাগানোর কাজে লাগিয়ে দিলাম। আসলে আমরা মেয়েরা কিন্তু ঘরের একটি জিনিস সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করি। তো এখানে দেখতে পারতেছেন কিছু মানি প্লান্ট, এগুলো আমি পানির মধ্যে লাগাবো। আমি মাটিতে যে মানি প্লান্টের গাছ লাগাই সেখান থেকে এনেই কিন্তু আবার পানিতে রাখি, অনেক দিন ভালো থাকে। আর এতে করে কোনো আমার মশাও হয় না ঘরের মধ্যে। আমি কয়েকদিন পর পরই পানি চেঞ্জ করে দেই। তো এখন টেবিল একটু মুছে নিয়ে এখানেই আমি রাখবো। আর এরকম গাছ রাখলে কিন্তু আমাদের অক্সিজেনেরও অভাব কম হয়, আর দেখা যায় দেখতেও কিন্তু যেখানে রাখি জায়গাটা অনেক সুন্দর লাগে। এই কাজটি করার আগে কিংবা পরেও কিন্তু অনেক কাজ করেছি যে আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। তো এখানে আমি আমার ছেলের জন্য ছোট একটি পড়ার টেবিল নিয়েছি। আর এই টেবিলটা কিন্তু আসলে খুবই কাজের একটি টেবিল, কারণ আমার ছেলে যখন ওর বোনদের টেবিলে পড়ার জন্য যায় অনেক কিছু নষ্ট করে ফেলে। তো এই টেবিলটা আমি নিয়েছি যে আমি যাতে ওকে খাটে বসে পড়াতে পারি, আর একটা টেবিলের মধ্যেই ওর সব জিনিসগুলো আমি গুছিয়ে রাখতে পারি এলোমেলো না করে। তো আমি ওর জন্য খাতাও নিয়েছি লেখার জন্য, আবার সিলেটও নিয়েছি যে আমরা ছোটোবেলায় লিখতাম। দেখা যায় ও অনেক খাতা নষ্ট করে, আর এই সিলেটে চক দিয়ে লিখে দেখা যায় মুছে ফেলতে পারবে। ওর জন্য কালার করার জন্য আমি পেন্সিল, তারপর বুকও নিয়েছি। তো সবগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে পারতেছি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, হয়তোবা আপনাদের কোনো উপকারে আসতে পারে। আর এই জায়গায় কিন্তু পানি বা দুধ খেতে পারবে বাচ্চারা পড়তে পড়তে।
আমার ছেলে এখন খেলতে বসেছে, তো ও খেলতেছে আরও বলতেছিল যে ও আর্জেন্টিনার দল করে, শুনে আমার হাসি পাইতেছিল, কারণ আসলে ও তো খেলা এত একটা বোঝে না, ও মানুষের কাছ থেকে যেগুলো শোনে শুনে তারপর ওইগুলো বলার চেষ্টা করে আর কি। তো ওর বোনরা যখন খেলার দল করতেছিল কিছুদিন আগে যে কে আর্জেন্টিনা কে ব্রাজিল, তো তখন ও বলতেছিল যে ও আর্জেন্টিনার দল করে, আর এখনও সেটাই বলে আমি আর্জেন্টিনার দলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।